বন্ধুরা, তিলোত্তমার খুন পুরো পরিকল্পিত, সাজানো গোছানো একটা প্ল্যানিং মার্ডার, তাই না? এটা সিবিআইয়ের কাছে পুরোটা ক্লিয়ার। তার থেকেও বড় ইম্পর্টেন্ট কথা তোমাদের কাছে বলবো যে আগামীকাল সিবিআই কিন্তু ফ্রেশ স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে চলেছে কোর্টে। সেই রিপোর্টে কি থাকবে, এমনকি রিপোর্টে কার কার নাম, এমনকি কি কি কমপ্লেন সিবিআই জমা দিতে চলেছে কোর্টে। চলো ভিডিওটা দেখো, পুরোটা তোমাদেরকে বলবো। তার সাথে বলি বন্ধুরা, ধৃত সঞ্জয় রায়, টালা থানার ওসি, এমনকি সন্দীপ ঘোষ, এদের সম্পর্কে ভয়ানক কিছু তথ্য তোমাদের কাছে আজকে দিব, যেখানে এই সঞ্জয় আর এই সন্দীপ ঘোষের মধ্যে বেড পার্টনার এমন সন্দেহ করা হচ্ছে। চলো ভিডিওটা দেখো, পুরোটা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো ফাইনালি আগামীকাল ফ্রেশ স্ট্যাটাস রিপোর্ট সিবিআই কিন্তু জমা দিতে চলেছে। তার আগে বলি তোমাদেরকে যে টালা থানার ওসি শনিবার কিন্তু উনি অ্যারেস্ট হয়েছেন, তাই না? মানে সিবিআই ফাইনালি অ্যারেস্ট করেছেন। তার সাথে সিবিআই এই টালা থানার ওসির বিরুদ্ধে কোর্টে বিভিন্ন রকমের কথা মানে কমপ্লেন করেছেন। এক ওসি হয়ে উনি যা যা করেছেন প্রত্যেকটা দায়িত্বহীন, মানে এক ওসির যেটা করণীয়, প্রথমত মার্ডার বা এই ধরনের সেন্সিটিভ কেসে যেটা করা উচিত, উনি কিন্তু প্রত্যেকটা জিনিসকে বলতে পারো যে দায়িত্বহীন প্রমাণ করেছেন নিজের কর্তব্যগুলিকে, যার বিরুদ্ধে হ্যাঁ সিবিআই এই সমস্ত কমপ্লেন কিন্তু কোর্টে করেছে। তার আগে বলি তোমাদেরকে যে কালকে কোর্টে ফাইনালি সিবিআই মানে সিবিআই পুলিশ এমনকি স্বাস্থ্য দপ্তরের ভূমিকা এক্সপোজ করতে চলেছেন। সূত্র মারফত খবর, সিবিআই দাবি করেছেন যে এই তদন্তে বিভ্রান্ত করেছেন বা বিভ্রান্ত করতে সবচেয়ে বেশি ভূমিকা বলতে পারো যে পুলিশ আর হসপিটাল কর্তৃপক্ষের। কারণ তোমরা সবাই জানো যেদিন ঘটনাটা ঘটেছিল, মানে 8ই আগস্ট, মানে ভোরবেলা যেহেতু ঘটনাটা ঘটেছিল, তো সেদিন থেকে শুরু করে এই যে তিলোত্তমার বডির সাথে হ্যাঁ যেই যেই ঘটনাগুলো ঘটেছে, মানে ইমিডিয়েট তাকে দাহ করা, ইমিডিয়েট পুরানো, এগুলো সবটাই কিন্তু ওসির মানে ওসি ছিলেন। তারপরে উনি বলতে পারো এক এক করে তোমাদের সবটা পয়েন্ট তুলে দিচ্ছি। তারপরে বলি যে সিবিআই কিন্তু গতকালকে কোর্টে জমা দিতে চলেছেন কল রেকর্ডিং, যেখানে সন্দীপ ঘোষ কার কার সাথে কথা বলেছে সেগুলো অনেকটাই প্রমাণ, মানে অনেক কিছু আমাদের সামনে ক্লিয়ার হচ্ছে, যেটা এক একটা করে সিবিআই কিন্তু বুঝতে পেরেছেন তথা প্রমাণ আছে, যার জন্য কল রেকর্ডিংগুলো মানে আগামীকাল কোর্টে জমা হবে, যেখানে অনেক কিছু সন্দীপ ঘোষের ফ্রেশ হয়ে যাবে, মানে তদন্তের ক্ষেত্রে বা বলতে পারো প্রমাণের জন্য। সন্দীপ ঘোষের যা যা এই কারনামা আছে এই ইসের মধ্যে, মানে কেসটার মধ্যে বা বলতে পারো এই ঘটনাটার মধ্যে, সেটাতে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে কোর্টে। তারপরে বলি যে পুরো ব্যাপারটা মানে কোর্টে কল রেকর্ড দিয়ে পুরো ব্যাপারটাকে এক্সপোজড করবেন। এমনকি পুলিশের যে নেক্সট, হ্যাঁ, মানে নেক্সট কি হবে তার প্রত্যুত্তরে সেটাও কিন্তু আমরা দেখতে পারবো। প্রথমত বলি যে মানে নাম্বার 1 যেটা হলো গিয়ে এফআইআর, মানে ওসি এই যে পুলিশের বিরুদ্ধে যেটা কমপ্লেন করবেন সিবিআই, সেটা হলো যে এফআইআর, মানে এফআইআরটা কেন এত দেরি করে করা হলো, মানে পুরো ঘটনাটা ঘটে গেল শেষে রাত্রেবেলা গিয়ে কেন ঘটনার শেষে মানে পুরো বডির সমস্ত কাজকর্ম হয়ে গেল, তারপরে শেষে কিন্তু এফআইআরটা করা হয়েছিল, সেটা নিয়েও প্রশ্ন করবেন। এমনকি ফরেন্সিক রিপোর্ট যেটা জমা পড়বে, তারপরে বলি জিডি নাম্বার 5 মানে 542 আরজিকর হাসপাতালে, সেখানে জিডিতে লেখা আছে যে আরজিকর হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুমে এক পড়ুয়া চিকিৎসকের অচেতন বডি পাওয়া গেছে, অচেতন দেহ পাওয়া গেছে। এই যে অচেতন কথাটা যে উল্লেখ থাকবে ও চৈতন্য কথাটা উল্লেখ আছে কেন, অচেতন কথাটা কেন সেই জিডির মধ্যে লেখা হয়েছে, যেখানে যেই বডিটাকে দেখতে পাওয়া গেছিলো বা যেই বডিটা দেখেছিল সেখানে তো ডাক্তাররাই দেখেছিল যে, আর বডিটাকে দেখে যে কোনো ডাক্তার বলতে পারবে যে এটা একটা ধর্ষণ করে পুরো মানে তাকে মার্ডার করা হয়েছে, যেখানে জিডিতে লেখা হয়েছে অচেতন বডি কেন লেখা হয়েছে সেটা নিয়েও প্রশ্ন করবেন। এমনকি যে ধৃত সঞ্জয়ের অপরাধী হিসাবে জানার পরেও যে পোশাক পরে অপরাধ করেছেন সেই পোশাককে কেন সিজ করতে দুদিন সময় লেগেছে? বুঝতে পারলে বন্ধুরা? মানে ধৃত সঞ্জয়, এই ধৃত সঞ্জয় সম্পর্কে কিন্তু অনেক কথা আমাদের সামনে আসে, যেটা তোমাদেরকে আমি এখন বলবো, শুনলে তোমরা অবাক হয়ে যাবে বন্ধুরা। এই ধৃত সঞ্জয়, যে সঞ্জয় ডে 1 থেকে অ্যারেস্ট আছে, আর যেই সঞ্জয়কে ঘিরে এত তলপাল যে সঞ্জয় একমাত্র অপরাধী, হেনা তেনা হেনা তেনা, তাই না? তো সেই ধৃত সঞ্জয়কে যে পুলিশ অ্যারেস্ট করেছিল, সেই সঞ্জয় যে পোশাক পরে ক্রাইম মানে অপরাধ করেছিলেন, সেই পোশাককে সিজ করতে দুদিন সময় কেন লেগেছে, এটা নিয়েও কিন্তু সিবিআই সেখানে প্রশ্ন করবেন বা কমপ্লেন করবেন। এমনকি ঘটনার দিন, হ্যাঁ, অভিজিৎ সন্দীপের দুজনের মুখোমুখি, মানে যেহেতু অভিজিৎ আর এই যে অভিজিৎ বলতে অভিজিৎ মণ্ডল মানে ওসি, সন্দীপ দুজনকে, সন্দীপ ঘোষ দুজনকে মুখোমুখি বসিয়ে জেরা করতে হবে। এটা কিন্তু সিবিআইয়ের একটা বলতে পারো যে একটা কথা রাখবেন বা বলতে পারো এটা সিবিআইয়ের দাবি যে এই দুজনের মধ্যে কিন্তু অনেক কথাবার্তা হয়েছে, যার জন্য এই দুজনকে বসিয়ে মুখোমুখি বসিয়ে জেরা করলে সেখান থেকে অনেক তথ্য আমাদের সামনে আসবে, যেটা বলতে পারো সিবিআইয়ের কথা। এমনকি যে সঞ্জয় আর অভিজিৎ মণ্ডল সম্পর্কে বিস্ফোরক, যেটা বললাম তোমাদেরকে প্রথমেতে, বলছে যে ওসি ঘটনাটি যখন ঘটে 10টার সময় খবর পেলেও কেন উনি 11টার সময় সেখানে পৌঁছান, এমনকি ক্রাইম সিন ঘিরে রাখেননি কেন? হ্যাঁ, এমনকি যে সেই ঘরে, যেই ঘরে বা যেই জায়গাটাতে ঘটনাটা ঘটেছিল সেখানে বলতে পারো যে ঘিরে না রাখার জন্য বা সেই জায়গাটাকে পুরো মানে ব্লক বা সেই জায়গাটাকে পুরো কভার করার না করার জন্য, হ্যাঁ, মানে একটা ক্রাইম যদি একটা জায়গায় ঘটে সেই জায়গাটাকে কি করা হয়, পুরোটা ব্যান্ড করে দেওয়া হয় বা এই জায়গাটাতে যে কেউ যেন ঢুকতে না পারে, যাতে সেখানকার যে প্রমাণ, ফুটপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট সেগুলো যাতে কোনো মতো করে ডিস্ট্রয় না হয়ে যায়, যার জন্য কিন্তু সেই জায়গাটাকে পুরোটা সিজ করে দেওয়া হয়। তো সেখানে সেই জায়গাটাকে মানে বলতে পারো যে অনেকে আসা যাওয়া করেছেন, যার জন্য কিন্তু সেখানকার পুরো প্রিন্ট নষ্ট হয়ে গেছে। সেগুলো কেন একজন ওসি হয়ে এই দায়িত্বহীন কাজগুলো করেছেন? এমনকি ওসির ময়না তদন্ত সন্ধ্যের পর কেন হয়? প্রচুর প্রচুর কথা বলতে পারো পুলিশের সম্পর্কে যাবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ ডে ওয়ান থেকে আমরা দেখছি যে পুলিশ অনেক কিছুতে অনেক অবহেলা করেছেন, যেগুলো আমাদের চোখের সামনে আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনতা, এমনকি বলতে পারো জুনিয়র ডাক্তাররা আজকে যে কমপ্লেন করছেন ওনারাও কিন্তু বাধ্য হয়ে এই প্রতিবাদে নেমেছেন। কারণ আজ যদি প্রতিবাদ না করি, আজ যদি জাস্টিস না পাই আমরা, তাহলে কিন্তু আগামীতে আমরা আর পারবো না আটকাতে, যার জন্য ওনারাও কিন্তু এই প্রতিবাদে নেমেছেন। তার সাথে জনগণ অবশ্যই, সাধারণ মানুষও নেমেছে, যাতে আমাদেরকে জাস্টিস দেই বা জাস্টিস আমরা পাবই, নিবই জাস্টিস, তাই না? তো যার জন্য দেখো এই যে এতগুলো পুলিশের যে দায়িত্বহীন কর্তব্য যে ওনারা পালন করেছেন, যার জন্য মানে সিবিআই অনেক কমপ্লেন বলতে পারো, সিবিআই সেখানে পরিষ্কার বলেছেন যে ইনারা মানে এই যে ওসি যে এই ধরনের কাজ, যে ওসি বলতে পারো কলকাতা পুলিশ, যেখানে আমরা জানতাম যে কলকাতা পুলিশ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে মানে এক কথায় কলকাতা পুলিশকে আমরা ভেরি গুড, তাই না? মানে কলকাতা পুলিশ মানে সাব্বাস। কিন্তু এই যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কলকাতা পুলিশের উপর আমরা বিশ্বাস করতে পারছি না, কারণ ওনারা প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা বলতে পারো প্রমাণকে যেভাবে মানে নষ্ট করতে ওনারা সাহায্য করেছেন, যার জন্য কিন্তু সিবিআই প্রশ্ন তুলেছেন যে ওনারা কেন প্রমাণ লোপাট করতে সাহায্য করেছেন। এমনকি যে সিবিআইয়ের কথা, এটা পরিকল্পিত খুন ষড়যন্ত্র করে এই ঘটনাটাকে ঘটানো হয়েছে।
যেটা আমরা ডে ওয়ান থেকে বলছি, কারণ যখন থেকে এই ধৃত সঞ্জয়কে বলা হচ্ছে এই সব করেছে, এই সব করেছে, মানে একটা বহিরাগত, যেই সঞ্জয় হসপিটালের কোনো রকমের স্টাফ নেই, যেই সঞ্জয় একজন বহিরাগত হয়ে সে মদ্যপ অবস্থায় কি করে হসপিটালের ভেতর ঢুকে আর সেখানে এই ঘটনাটা ঘটাতে পারে, সেও আবার একাই, যে একটা পাতলা ঠেংঠেঙে একটা পাটকাঠির মতো ছেলে, আর মানে সেই ধরনের পাতলা। আর এই তিলোত্তমাকে দেখলে বোঝা যায় তিলোত্তমা মানে হ্যান্ডেল করতে পারবে ওই ছেলেটাকে ছিটকে মিটকে বা বলতে পারো ওকে ধাক্কা টাক্কা দিয়ে, হ্যাঁ, তিলোত্তমা কিন্তু কোনো মতো করে ওর কাছ থেকে কিন্তু পালাতে পারবে যদি সে একাই থাকতো। কিন্তু তিলোত্তমা পারেনি সেই জায়গাটা থেকে বের হতে। না হলে ভাবো যদি সেমিনার রুমে ঘটনাটা ঘটতো, যদি সত্যিকারই সঞ্জয় একাই থাকতো সেখানে, তাহলে কিন্তু এমন নয় যে কোনো মেয়েকে কেউ কোনো ছেলে আঘাত করতে যাবে আর সেখানে মেয়েটা হা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার আঘাতগুলো সহ্য করবে বা তাকে টাচ করতে দিবে নিজের শরীরে। না, মেয়েটা ফাইট ব্যাক করেছে। হ্যাঁ, কারণ তিলোত্তমা কিন্তু ছিল, মানে বলতে পারো যে একটা প্রতিবাদী বা একটা সত্যবাদী মেয়ে ছিল, যে মেয়েটা যেই জায়গাটাতে, হ্যাঁ, মানে যেখানে ট্রিটমেন্ট বলতে পারো যে চেম্বার খুলেছিল, যেখানে ট্রিটমেন্ট করাতে যেত, অনেক পেশেন্ট দেখতো, সেখানকার মানুষগুলোও বলছে যে মেয়েটা এত সুন্দর ছিল, এত সুন্দর একটা ডক্টর, যে ডক্টরের মধ্যে কোনো রকমের অহংকার ছিল না, এমনকি গরিব দুঃখীদের প্রতি মানে প্রত্যেকটা মানুষের প্রতি ওর যে সংবেদন বা বলতে পারো সহানুভূতি, এমনকি কোনো কোনো পেশেন্ট যে দেখেছে, সেই পেশেন্টগুলো যদি তার বুঝতে পারতো যে পেশেন্টের টাকার অভাব আছে, তার অসুবিধা হচ্ছে, তার মানে ফিস অবধি নেওয়া হতো না। তো ভাবো যে কতটা ভালো একটা মনের একটা মেয়ে ছিল। সেই মেয়ে এতদিন 6 মাস, হ্যাঁ, তাকে যে টর্চার করা হয়েছে, 6 মাস তাকে রীতিমতো সেখানে বলতে পারো টর্চার করা হয়েছে, তারপরেও মেয়েটা কিন্তু সেগুলো প্রতিবাদ করে সেগুলোকে হ্যাক্কেল করেও সে নিয়মিত নিজের কর্তব্য করে গেছে, ডিউটি করে গেছে। তারপর মেয়েটাকে এই ধরনের ঘটনা মানে করেছে, কারণ তারা মেয়েটাকে আটকাতে পারেনি। তো মেয়েটাকে যখন করেছে, মানে অ্যাটাক করতে গেছে, তখন কি মেয়েটা নিশ্চয়ই ফাইট ব্যাক করেছে। যদি সঞ্জয় একাই থাকতো তাহলে মেয়েটা কি সেখান থেকে বেঁচে আসতে পারতো না? কোনো মতো না কোনো মতো মেয়েটা বাইরে এসে চিৎকার করতোই, কিন্তু সেখানে একাই ছিল না সঞ্জয়, আরও ছিল অনেকে, ঠিক আছে? তো যার জন্য সিবিআই কিন্তু পরিষ্কার কোর্টে বলেছে যে মানে এই নিয়ে একটা সিবিআই কাছে গতকাল বলছি সরি, আগামীকাল যেই রিপোর্ট জমা দিতে চলেছে, সেই রিপোর্টে কিন্তু এটা পরিষ্কার যে সিবিআই মারফত সূত্র, মানে সিবিআই মারফত খবর, যে সূত্র মারফতে এটা জানা গেছে যে এটা একটা পরিকল্পিত খুন, যেটা সিবিআই কিন্তু পরিষ্কার বুঝতে পারছেন, যার জন্য এই ওসিকে অ্যারেস্ট করা শুধুমাত্র মানে এই এভিডেন্সগুলোকে ডেস্ট্রয় করার জন্য, মানে এই এভিডেন্সগুলোকে উনি ছেড় ছাড় করেছেন, করতে সাহায্য করেছেন। তার সাথে হ্যাঁ।
মেয়েটির বাবা মার যে দাবি ছিল যে আমার মেয়েকে দ্বিতীয়বার ময়নাতদন্ত মানে পোস্টমর্টম করানো হবে, কিন্তু পোস্টমর্টম কি করে করাবে? কারণ বডিকে এত তাড়াহুড়ো করে দাহ করা হয়েছে, তাকে পুরানো হয়েছে, সেটা কেন করা হয়েছে সেটা নিয়েও সিবিআইয়ের কাছে একটা বিরাট বড় প্রশ্ন যে এটা কেন করা হয়েছে, এত তাড়াহুড়ো বডি পোড়ানোর কী ছিল? এমনও অনেক কেস থাকে বন্ধুরা, যেই কেসে বডিকে 3 দিন 4 দিন অবধি ফ্রি আপ করা রাখা যায়, কারণ সেখানে বাবা মার একটা ফ্যামিলির ম্যাটার থাকে যে ফ্যামিলি আসবে, তার পরিবারের লোক দেখবে, এমনকি সেটা নিয়ে অনেক রকমের টেস্টের ব্যাপার থেকে অনেক রকমের বলতে পারো চেক আপের ব্যাপার, মানে পুরো বডিটাকে নিয়ে সিওরিটির একটা ব্যাপার আছে যে কী কারণে এটা ঘটনা ঘটেছে, কি কি মানে প্রমাণ পাওয়া যায়, ঠিক আছে। একটা বডি মানে বডিটাই ছিল সবচেয়ে বড় প্রমাণ, যেখানে এই বডিটাকে সবচেয়ে মানে তাড়াহুড়ো করে বডিটাকে পুড়িয়ে দেওয়া হয়, যেখানে সবচেয়ে বড় প্রমাণ আমাদের হাত থেকে বা বলতে পারো সিবিআইয়ের হাত থেকে বা তদন্তের খাতিরে এই সবচেয়ে প্রমাণ কিন্তু সেখানেই চলে গেছে, তাই না? মানে প্রমাণটাকে শেষ করে দেওয়া হয়েছে। এবার বলি যে সিবিআই এটাও সন্দেহ করছেন যে ধৃত সঞ্জয় রায়, যে সঞ্জয় রায় ডে ওয়ান থেকে দাবি করছিল যে হ্যাঁ আমি ঘটনাটা ঘটিয়েছি, আমি রেপ করেছি, আমি মার্ডার করেছি, আমি সব করেছি, আমি স্বীকার করছি, আমাকে ফাঁসি দিতে হলে ফাঁসি দিন। কিন্তু সেই সঞ্জয় কাকে বাঁচাচ্ছিল? মানে প্রথম যেই সঞ্জয় স্বীকার করছিল সেই সঞ্জয় কাকে বাঁচানোর জন্য এই কথাগুলো বলছিল? মানে সে কি সন্দীপ ঘোষকে বাঁচাতে চাইছিল, না সন্দীপ ঘোষ সঞ্জয়কে বাঁচাতে চাইছিল? কি মানে ব্যাপারটা কি? কারণ সঞ্জয় একা নয়, এটা তো সঞ্জয় ভালো করে জানতো যে আমি একাই করিনি। কারণ সঞ্জয় কিন্তু পরবর্তীতে সে কিন্তু নিজেই বলেছিল কোর্টে যে আমার মাথার উপর প্রেশার আছে, আমি অনেক চাপে আছি। সেই সঞ্জয় কেন ফার্স্টে এই কথাটা বলছিল যে আমি সমস্ত কিছু করেছি, আমাকে ফাঁসি দিতে হলে ফাঁসি দিন? তাহলে কি সঞ্জয় আর এই মানে সন্দীপ ঘোষের মধ্যে মানে কোনো রকমের গোপন সম্পর্ক আছে? মানে কি সঞ্জয় সন্দীপ ঘোষের কি বেড পার্টনার? এটা সিবিআই কিন্তু সন্দেহ করছেন। এমনকি যে তোমাদেরকে এটাও বলি, এই যে জুনিয়র ডাক্তাররা, যেই ডাক্তারবাবুরা আজকে প্রতিবাদ করছেন, মিছিল করছেন, ওনাদের কিন্তু আজকে বৈঠক কালীঘাটে। এমনকি সেই ডাক্তারবাবুরাও কিন্তু রাজি আছেন মানে আমাদের মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে বসতে। তবে ওনারা বলেছেন অবশ্যই সময় নিয়ে, যেহেতু প্রথমটা যেভাবে মানে বৈঠকটা ক্যান্সেল করা হয়েছে, যেভাবে ভেস্তে গেছে, সেভাবে যেন দ্বিতীয়বার না হয়, উনি যেখানে ডাকবেন অবশ্যই সময় নিয়ে ভেবে উনি মেল করুন, আমরা অবশ্যই সেই জায়গাতে যাব। আর আমাদের যে 5টা দাবি, মানে যে পাঁচটা দফা নিয়ে আমরা এই প্রতিবাদে নেমেছি, সেটা অবশ্যই আমরা সেখানে বলবো, হ্যাঁ, আর সেটা ওনাকে মানতে হবে। এবার দেখা যাক পরবর্তীতে কী হচ্ছে। তবে অবশ্যই বলবো, গতকাল একটা ধামাকা কিছু হতে চলেছে, মানে এই ওসি সম্পর্কে আর প্রিন্সিপালের সম্পর্কে আর ধৃত সঞ্জয়ের সম্পর্কে বেশ কিছু সেখানে খোলসা হতে চলেছে, বেশ কিছু এভিডেন্স বা বেশ কিছু সিবিআইয়ের আইনজীবী মানে ধামাকা কিছু করতে চলেছেন বন্ধুরা। চলো, অবশ্যই তোমাদেরও নজর থাকবে আর আমারও নজর থাকবে, যা ইনফরমেশন পাবো সমস্ত তথ্য কিন্তু তোমাদের কাছে অবশ্যই ভিডিওতে তুলে দিব, ঠিক আছে? তো চলো, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ পাশে থেকো। আর কমেন্ট বক্সে একটা কথাই লেখো, we demand justice. তদন্ত একদম সঠিক জায়গায় চলছে বন্ধুরা। চলো, টাটা।